অসাধারণ একটি ডুপ্লেক্স বাড়ি করার মতো পজিশন। ঢাকা মাওয়ার যে হাইওয়ে রোড, যে রোডটা হাইওয়ে রোড, পাঁচ লাইন রাস্তা এবং সাথেই ট্রেনের রাস্তা।
সবচেয়ে
সেই কনকনে শীতে আপনাদেরকে আজকে সবচেয়ে আকর্ষণীয় একটি বাড়ি দেখাবো, এ যাবৎকালের সর্বসুন্দর একটি বাড়ি। এই ভিডিওতে সকল তথ্য, দাম এবং নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ফোন করে আরো বিস্তারিত জানতে পারবেন। আমরা যদি জায়গাটা দেখাই, এই যে হচ্ছে রাস্তা, একদম ঢাকা হাইওয়ে রাস্তা থেকে এই রাস্তা দিয়ে আপনার গাড়ি নিয়ে সরাসরি আপনি এই যে বাড়িতে প্রবেশ করতে পারবেন। রাস্তাটা দেখালাম, এই রাস্তার এখানে দাঁড়িয়ে আছি। এই যে হচ্ছে হাইওয়ে রোড, পাঁচ লেনের রাস্তা, এখান দিয়েই বাংলাদেশের যে কোনো দিকে যাওয়া যায় রোড থেকে। এদিকে হচ্ছে গিয়া মাওয়া, একদম জাজিরা পদ্মা ব্রিজ, এই পাশে হচ্ছে ঢাকা। আমাদের বাড়িটা এই রাস্তার সাথেই, আপনারা যদি দেখতে চান এই যে হচ্ছে রাস্তা, আপনারা এখান থেকে সরাসরি মাইকো নিয়ে আপনি এখানে থামাবেন। এই যে আমাদের বাড়ি, এই রাস্তার সাথেই এই যে বাড়ি, দেখতে পাচ্ছেন দর্শক, এখানে অসাধারণ একটি বাড়ি, যেটা বলার ভাষা রাখে না প্রিয় দর্শক। অসাধারণ এই বাড়িটি দেখতে পাচ্ছেন। এখানে সামন দিয়ে আপনি চাইলে সুন্দর বাগানের সিস্টেম করতে পারেন, ফুল গাছ বুনে একদম ডুপ্লেক্স বাড়ির সামনেই ফুল গাছ বুনতে পারেন। এই সামনে কিছু আপনার সরকারি জায়গা পড়বে, সেটা আপনি যেভাবে মন চায় আপনি ভোগ করতে পারবেন। তারপরে হচ্ছে রিয়েল যে জায়গাটা হচ্ছে বাড়ি। আলহামদুলিল্লাহ কত সুন্দর একটি বাড়ি। এখানে ছোট একটি বাংলো করা আছে, যেটা আপনি এসে থাকতে পারবেন এখানে এসে। আর এখানে সুন্দরভাবে ফল চাষের ব্যবস্থা আছে, বিভিন্ন প্রকারের সবজি বোনা হয়। এখানে একজন লোক আছে, থাকার জন্য একজন লোক রেখে দিয়েছেন, যিনি এই জমিনের মালিক, তিনি থাকেন ঢাকা। তো বসবাস করার জন্য একজনকে এখানে দিয়েছেন। তো এই হচ্ছে কলপার, এটা হচ্ছে একটি বাংলো বাড়ি এবং সম্পূর্ণ ভরট করা এবং আঠালে মাটি দিয়ে, এক মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা কেওয়ারচিরা গ্রামে।
এটা
এই হচ্ছে বাংলো বাড়ি, আপনার ভিতরে দুইটা কয়েকটা রুম আছে এবং এখানে থাকে। এই হচ্ছে বাড়ি, সম্পূর্ণ স্কোয়ার, অসাধারণ একটি জায়গা।
আপনি যদি
এক কথায় আপনার এখান থেকে এই যে হাইওয়ে রোড, আপনি বলার ভাষা রাখে না। এখানে একটা ডুপ্লেক্স বাড়ি করলে সব মানুষ চেয়ে থাকবে এক কথায়।
শতাংশ।
দর্শক, এই জায়গাটি হচ্ছে চৌত্রিশ শতাংশ, পুরাটা স্কোয়ার এবং সম্পূর্ণটা বাউন্ডারি দিয়ে সেপারেট করা।
তাই।
এই জমিনের কোনো প্রকার ভেজাল নেই এবং কাগজপত্র সম্পূর্ণভাবে ক্লিয়ার, সেপারেট করা, কাগজপত্রে কোনো ঝামেলা নেই। এই জমিনের দাম ধরা হয়েছে একবারে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ, প্রতি শতাংশ নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ, রাস্তার সাথেই, ঢাকা মাওয়া হাইওয়ে রাস্তার সাথে এবং মাওয়া এক্সপ্রেস ওয়ের ঢালে কেওয়ারচিরা গ্রাম পড়ছে, শ্রীনগর থানা পড়ছে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রজেক্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।